হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে করেছি চাইনিজ আইটেম বিফ চিলি বা চিলি বিফ, যে যেটাই বলেন না কেন, আমি এটা একদম সহজভাবেই করেছি। আর আমি এটা কিভাবে করেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক আমি একদম মোটামুটি একটু সহজভাবে কি করে বিফ চিলি বা চিলি বিফটা করেছি। ভিউয়ার্স, দিয়ে দিচ্ছি আমি এখানে এক টেবিল চামচ রসুন, এক টেবিল চামচ আদা, সামান্য মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আর এখানে দিয়েছি তিন টেবিল চামচ টমেটো সস। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সয়া সস, ওয়েস্টার সসও দিব সেম পরিমাণ তিন টেবিল চামচ। তো আমি এগুলো দিয়ে মাংসটাকে খুব সুন্দরভাবে ম্যারিনেট করে নেব। ভিউয়ার্স, এখানে আমি এক কেজি গরুর গোশ নিয়েছি। গোশটা আমি লম্বা সরু পাতলা পাতলা করে সুন্দরভাবে কেটে নিয়েছি। তাই মাংসটা খুব সুন্দরভাবে দেখতেই পাচ্ছেন ম্যারিনেট করে নিচ্ছি।
আমার সুন্দরভাবে মশলা দিয়ে গরুর মাংসটা মাখানো হয়ে গিয়েছে। এখন আমি এটা ম্যারিনেট করে রেখে দেবো দুই ঘন্টা।
কড়াই গরম হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি ম্যারিনেট করে রাখা মাংসগুলো দিয়ে দেব। তো ভিউয়ার্স, আমি দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা মাংসগুলো। এই মাংসগুলো আমি তেলে সুন্দরভাবে হালকা করে ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি তেলে মাংসগুলো দিয়ে দিচ্ছি। আমার সবগুলো মাংস দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলো সুন্দরভাবে নেড়ে ভেজে নেব।
মাংসটা আমি ভেজে নিচ্ছি। মাংস থেকে বেশ পানি ছেড়েছে, আমি মাংসে কিন্তু কোনো রকম পানি এখনও দেইনি। তো ভিউয়ার্স, মাংসটা সুন্দরভাবে একটু ভাজা ভাজা হয়ে গেলে দেন বাকি প্রসেসগুলো করব। দিয়ে দিচ্ছি এখানে আমি চা চামচের এক চামচ চিলি ফ্লেক্স। এই মাংসের মেইন উপাদানই হচ্ছে চিলি। আর হ্যাঁ, আমি এখানে চা চামচের হাফ চামচ লবণ দিয়েছিলাম। লবণের পরিমাণটা আমি কম দিয়েছি, যেহেতু এখানে সস দিয়ে মাখিয়েছি, পরবর্তীতে আরও সস দিব, তাই লবণটা আমি এখানে বেশি দেইনি। ঢেকে দিচ্ছি আমি বেশ কিছুক্ষণের জন্য। ফিরে এলাম বেশ কিছুক্ষণ পর। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন মাংসটা সুন্দর ভাজা ভাজা হয়ে গিয়েছে আর মাংস থেকে যথেষ্ট তেল ছেড়ে দিয়েছে। এখন আমি চলে যাব পরবর্তী স্টেপে। এখানে আমি আরেকটা কড়াইতে তেল দিয়েছি। তেলে আমি দিয়েছিলাম রসুন কুচি। রসুন কুচিটা সুন্দর হালকা ব্রাউন কালার করে নিয়েছি ভিউয়ার্স, ওইটুকু আমার সরি স্কিপ করে গিয়েছি। তারপরে আমি দিয়ে দিয়েছি এখানে হাফ কাপ গাজর। গাজরটা আমি পাতলা পাতলা লম্বা করে কেটে নিয়েছি। গাজরটা দিয়ে আমি একটু নেড়ে নিচ্ছি। গাজরটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিলাম এখানে পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি কিউব করে কেটে নিয়েছি, এগুলো দিয়ে আমি আর একটু ভেজে নেব। দিয়ে দিলাম এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিটা আমি লম্বা করে কেটে নিয়েছি। গাজর, পেঁয়াজ কলি এগুলো সব আমি এক সাইজের করে কেটে নিয়েছি। ভিউয়ার্স, আমি একটা একটা করে জিনিস দিব আর একটু একটু করে নেড়ে নেব।
দিয়ে দিচ্ছি আমি এখানে আবারও চা চামচের হাফ চামচ লবণ। লবণটা দিয়ে আমি আবার একটু নেড়ে নেব, যেহেতু এই সবজিগুলোর মধ্যে এখনও কোনো কিছু কোনো সস ব্যবহার করিনি, এটা পর পরে দিব। তো সবজিটা যাতে লবণটা পারফেক্ট হয় সেই জন্য আমি এখানে হাফ চামচ লবণ দিয়ে দিলাম।
দিয়ে দিচ্ছি এখানে আমি সস, সয়া সস দিলাম দুই দুই টেবিল চামচ, টমেটো সস দিলাম এক টেবিল চামচ। তা আমি এখন এগুলো দিয়ে আবার সুন্দরভাবে সবজিগুলোর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে আমি এক কাপ ক্যাপসিকাম। আমি ক্যাপসিকামটা দিয়ে আবার সব সবজি সুন্দরভাবে নেড়ে মিশিয়ে নেব। এগুলো আমি একদম ভাজা ভাজা করব না বা বেশি সেদ্ধ করব না। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু কালারফুল হয়েছে। দিয়ে দিচ্ছি আমি পাঁচ ছটা কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়েও আমি সবজিগুলোর সঙ্গে নেড়ে নিচ্ছি। আমি আবারও দিয়ে দিলাম ফুল এক চা চামচ চিলি ফ্লেক্স। ভিউয়ার্স, যা সুন্দর ফ্লেভার বের হয়েছে, দেখতেই পাচ্ছেন যেমন কালারফুল হয়েছে, ফ্লেভারটা তো আপনারা পাচ্ছেন না। আর আপনারা ঝটপট এভাবে করে দেখুন জিনিসটা কত সুন্দর লাগে। তো কেমন লাগছে ভিউয়ার্স? মাংসটা আমি হালকা একটু গ্রেভি গ্রেভি রেখেছি। এখন আমি দিয়ে দিচ্ছি বাকি জিনিসগুলো, যে গাজর ক্যাপসিকামটা আমি সস দিয়ে রান্না করেছি সেটা আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি সুন্দরভাবে উল্টে পাল্টিয়ে নেড়ে মাংসের সঙ্গে মিশিয়ে নেব। তো কেমন লাগছে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কালারফুল হয়েছে। ভিউয়ার্স, দেখতে যেমনটা সুন্দর হয়েছে খেতেও মাশাআল্লাহ ভালো লাগবে। এত সুন্দর ফ্লেভার বের হয়েছে। আপনারা ঝটপট এভাবে করে দেখুন কেমন লাগে, আশা করি ভালো লাগবে। আমি এভাবে রান্না করে যাদেরকে খাইয়েছি বা যারা খেয়েছে সবাই ভীষণ ভীষণ পছন্দ করেছে। ভিউয়ার্স, যেন মাংসের সঙ্গে ভেজিটেবলগুলো সুন্দর মিশে গিয়েছে, দেখতে কিন্তু দুর্দান্ত হয়েছে। আমি যেহেতু বিফ চিলিটা হালকা গ্রেভি গ্রেভি রাখবো, তাই আমি এখানে দিয়ে দেব কর্নফ্লাওয়ার। এখানে আমি হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার আমি দিয়েছি তিন টেবিল চামচ, দিয়ে হাফ কাপ পানিতে দিয়ে গুলিয়ে নিয়েছি। তো আমার বিফ চিলিটা অলমোস্ট কমপ্লিট, দেখতেই পাচ্ছেন থিকনেসটাও সুন্দর হয়েছে।
হয়ে গেল বিফ চিলি। তো ভিউয়ার্স, কেমন লাগলো
আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আপনারা এভাবে বাসা বসে বানিয়ে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো দেখবেন, আর রান্না কেমন লাগলো বেশি বেশি করে LIKE, COMMENT এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে SUBSCRIBE করবেন। ধন্যবাদ।